Hi friends, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে তৈরি মুড়িঘণ্ট রেসিপি। এটা খেতে খুবই ভালো লাগে, তোমরা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবে। এর জন্য দেখো এখানে আমি 500 গ্রাম রুই মাছের মাথা নিয়েছি। মাথাগুলোকে বেশ ছোট ছোট করে কেটে রেখেছি। অবশ্যই আমি এগুলো বাজার থেকেই কেটে নিয়ে এসেছি। এরপর দেখো এগুলোকে আমি বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। এরপর দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে মাথাগুলো দিয়ে দিলাম। এবার দেখো মাছের মাথার পিসগুলোর এক পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা অবশ্যই রান্নাটা সর্ষের তেলে তৈরি করবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এরপর দেখো মাছের মাথা পিসগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তোমরা অবশ্যই মাথাগুলোকে একটু কড়া করে ভাজবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এরপর দেখো বাকি যে মাছের মাথাগুলো ছিল সেগুলোও আমি দিয়ে দিলাম। এবার দেখো এইগুলো বেশ ভালো করে আমি ভেজে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই রকম লাল করে ভেজে নিয়েছি। এরপর দেখো কড়াইতে আমি সাদা জিরে দিলাম। জিরেটা বেশ ভালো করে একটু ভেজে নিলাম। তারপর দেখো এখানে আমি ডুমো করে আলুগুলো কেটে রেখেছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা বেশ লাল করে ভাজা হবে, হালকা লাল, ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। তারপর দেখো এখানে আমি 150 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে আগের থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর জল ঝরিয়েও রেখেছি। তারপর দেখো চালটা দিয়ে দিলাম আর একটু তেজপাতাও দিয়ে দিলাম, মানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না চালের গায়ে একটা ব্রাউন কালার আসে আর একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোয়, ততক্ষণ পর্যন্ত তোমরা এটা ভেজে নেবা। তাহলে যে রেসিপিটা তৈরি হবে মুড়িঘণ্ট, এটা খেতে খুবই ভালো লাগবে, একটা সুন্দর গন্ধ বেরোবে আর মাছের আঁশটা যে গন্ধটা সেটা একদমই থাকবে না। এরপর দেখো ওটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো লবণ আর টমেটো কুচি দিয়ে দিলাম আর সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। খুব বেশি এখানে জল দিয়ে কষানোর দরকার নেই। তারপর দেখো এটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে 2.5 বাটি মতো জল দিয়েছি।
দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দেখো মাথাগুলোকে আমি ছোট করে পিস করে রেখেছি, তবুও আমি একটুখানি থেতো করে নিয়েছি। এবার এগুলো দেখো আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আঁচটা আমি একদম এবার লোতে দিয়ে দিলাম আর মিনিট 20 পর্যন্ত ঢেকে রাখবো। তারপর দেখো 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আমি দেখব চালটা আমার সিদ্ধ হয়েছে নাকি। দেখো চালটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা যদি দেখো চালটা সিদ্ধ হয়নি তাহলে তোমরা পরে জল অ্যাড করতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না, একই রকমই স্বাদ আসবে। এরপর দেখো একটু আমি গরম মশলার গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু এখানে টমেটো দিয়েছি সেজন্য ব্যালেন্সটার জন্য স্বাদটা যে আসবে সেই স্বাদের ব্যালেন্সের জন্যই আমি এখানে একটু চিনি ব্যবহার করলাম। তোমরা নাও দিতে পারো, অ্যাভয়েড করতে পারো অবশ্যই, দিলে কি ভালো লাগবে খেতে। এরপর দেখো রান্না নাড়াচাড়া করে নিলাম। আর আমার রান্নাটা দেখো একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। আর বন্ধুরা তোমাদের সাথে আমার পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে।